আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। বাড়ির মানুষ যদি বাড়ির মাঝে না থাকে তাহলে বাড়ির কি অবস্থা থাকে তার বলা লাগে না। এই তো চলে আসছি আজকে আমি আমার বাড়ি, বাবার বাড়িতে। আমি আমার বাসার কাজগুলো শেষ করে আসছি। এই বাড়িতে আসলে দেখা গেছে আমাদের হয়েছে গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে প্রচুর কাজ থাকে। আমাদের হয়েছে ধান, হাঁস, মুরগি, গরু, ছাগল সব কিছুই আছে। সব কিছু মিলাই হয়েছে আম্মা আর আমার ছোটো বোন হয়েছে বাসার মাঝে, ওনারা হয়েছে সব কিছু তারা মেনটেন করতে পারে না। দেখা গেছে এই বাথরুমটা হয়েছে আমাদের একদম ইউজ করাইও না, মানে কেউ এটার মাঝে জানা ব্যবহারও না। আর দ্বিতীয়ত হয়েছে আমাদের পানির মাঝে প্রচুর পরিমাণে আয়রন, যে জন্য বাথরুমের এই অবস্থা। আর এই বাথরুমটা হয়েছে সবসময় ইউজ করেও, এই জন্য এই বাথরুমটা পরিষ্কার ছিল। তো আমি বাসার মাঝে যাওয়ার পর হয়েছে গিয়ে বাথরুমটা খুব ভালোভাবে আগে নর্মাল পানি দিয়ে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর হয়েছে বিক্সল হারপিক দিয়ে কিছুক্ষণ সময়ের জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। তো তারপর হয়েছে গিয়ে খুব ভালোভাবে আমি এই পাতিল মাজার যে তারের জালিগুলো ওইগুলা দিয়ে খুব ভালোভাবে মাইজা তারপর হয়েছে বাথরুমগুলো একদম ক্লিন করে নিছি। এই তো দেখেন পরিষ্কার করার পর কী অবস্থা হয়েছে। এখন হয়েছে বাথরুমগুলো পানিগুলো শুকানোর পর হয়েছে আমি এই বাথরুমগুলো একদম প্রুডিং করে নিব। এই তো এই অবস্থা। এর মাঝে হয়েছে ওয়াশিং মেশিনটাও খুব ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। দেখেন পরিষ্কার করার পর বাথরুমটার কী অবস্থা হয়েছে। এখন হয়েছে শুকানো পর্যন্ত আমি এ করবো। এর মাঝে হয়েছে আমি প্রত্যেকটা রুম খুব ভালোভাবে উপর দিক দিয়ে ভালোভাবে গুছাই নিয়েছি। তারপর হয়েছে ফ্লোরগুলো এমনিতেই নর্মাল পানি দিয়ে আগে মুছা নিয়েছি, তারপর হয়েছে বিক্সল দিয়ে দিয়েছি। দেখেন বিক্সল দেওয়ার পরে কীরকমভাবে ময়লাগুলো উঠতেছে। আমাদের এই ঘরটা হয়েছে অনেক আগের, আমরা একদম পিছিয়ে থাকতে এই ঘরটা উঠানো হয়েছিল। দেখ তখনের ঘরগুলা সচরাচর এরকমই ছিল, একদম স্কুল ঘরের মতো বিশাল লম্বা। এটা হচ্ছে বারান্দা। যেহেতু আমাদের গ্রামের বাড়ি, গ্রামের বাড়ির ঘরগুলো আসলে এরকমই হয়। দেখা গেছে কিছুদিন আগে ধান কাটা গেছিলো, এর মাঝে হয়েছে এটা শেয়ার করে দেখেন পুডিং দেওয়ার পর বাথরুমটা অনেক সুন্দর হয়েছে। এর মাঝখানে হয়েছে আমি পুডিং করে নিয়েছিলাম। আসলে ভিডিওটা হয়েছে পাঁচ ছয় মিনিটের মতো, কিন্তু আসলে ভিডিওর মতো যদি কাজগুলো এত সহজ হইতো তাহলে তার কথাই ছিল না। আমার পুরা তিন দিন সময় লাগছে হয়েছে পুরান বাড়ির এই কাজগুলা গুছাইতে গিয়ে। যাই কিছু হোক, দেখেন পুডিং করার পরে কী অবস্থা। এদিক দিয়ে হয়েছে আমি বারান্দা রুম টুম খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে এখন হয়েছে এগুলা করে নিতেছিলাম। আসলে অফ ক্যামেরার মাঝে সব কিছু করছি, যেহেতু ক্যামেরা নিয়ে আমি মোবাইল নিয়ে ইয়ে করতে গেলে সময়ের ব্যাপার, সব কিছু মিলিয়ে আর ভিডিও করা হয়েছে না। তারপর হয়েছে আমার বোনের দিয়ে অল্প একটু ভিডিও করে নিলাম। এই তো আমি হয়েছে এখন বারান্দাটা খুব ভালোভাবে ইয়ে করে নিতেছি, পুডিং করে নিতেছি। এটা দেখেন পুডিং করার পর বারান্দাটা কত সুন্দর লাগতেছে। এর মাঝে কিন্তু আমি প্রত্যেকটা রুম খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এর মাঝে হয়েছে আমার বোনও আমার যথেষ্ট হেল্প করছে। ও হয়েছে ছোটো মানুষ, অত কিছু বোঝে না। ওরা আমি বলে দিচ্ছি এইগুলো করো এইগুলো করো, তাহলে হয়েছে ও রুমগুলো মুছে দিছে, আমি হয়েছে গৈসা দিয়েছি রুমগুলো। এই অবস্থা।
এই তো আপাতত রুমের কী অবস্থা এটা আপনাদের দেখায়। আমি একদম প্রত্যেকটা ফার্নিচার খুব ভালোভাবে করে, মানে প্রত্যেকটা ফার্নিচারই মুছলাম, তারপর রুম টুম খুব ভালোভাবে গুছাইয়া রুমগুলো প্রুটিং করে নিয়েছি। এই রুমটাতে হয়েছে আমার আব্বা আম্মা থাকে। বুঝলাম মোটামুটি সব কিছু কাজ শেষ। এখন হয়েছে দুনো বাড়ির কাপড়গুলো দিতে পারলে শেষ। এই যে উপরের যে ইয়েটা দেখতেছেন সনটা লেখা, ওইটা হয়েছে আমার আব্বার হাতের লেখা। এই তো দেখেন পরিষ্কার করার পরে রুমগুলো এত সুন্দর লাগতেছিল। আমি প্রত্যেকটা রুম খুব ভালোভাবে প্রুটিং করে নিছি পরিষ্কার করার পরে আর কি এই অবস্থা। আসলে কাজ করলে কাজের কোনো শেষ নাই, চাইলে আরও চার পাঁচ দিন ওই বাড়িতে কাজ করতে পারবো। আর সব কিছু মিলে এর মাঝে হচ্ছে আমার বাচ্চারা আছে, আম্মা হয়েছে মাঝে মধ্যে এইটা সেটা সাহায্য করতেছে, কিন্তু যেহেতু আমাদের হাঁস মুরগি গরু আছে সব কিছু মিলে হয়েছে আম্মা ওইরকমভাবে সময় দিতে পারে না। আর এইটা হয়েছে আমরা স্টোর রুম, আদা রসুন পেঁয়াজ এবং ফ্রিজ যা যাবতীয় এক্সট্রা জিনিসপত্র আছে সব কিছু এই রুমে রাখা হোক। আমাদের হয়েছে এই মসজিদের হুজুর তারাও বাসার মাঝে খাওয়া, সব কিছু মিলে অনেক লোকজন খাওয়াও। বাসার মাঝে হয়েছে চারটা ফ্রিজ, এই রুম হয়েছে তিনটা, একটা ডিপ দুইটা নর্মাল ফ্রিজ সহ ইয়ে আছে, আরেকটা ফ্রিজ আছে অন্য রুমে। এই তো এখানে হয়েছে সব কিছু ইয়ে করে রাখা হয়েছে অবস্থা। আর এইটা হয়েছে আমরা একদম পিচ্ছি থাকতে কাল কলের পার, অবশ্য ওই যে একটা টাইলস করা হয়েছে না, এই জন্য এই অবস্থা। এটা হচ্ছে আমার আম্মার কিচেন রুম। এই যে চুলাটা দেখতেছেন এটা হচ্ছে বায়োগ্যাসের চুলা। এটা হচ্ছে আমার বয়স যখন দুই বা তিন বছর ছিল তখন থেকে হয়েছে আমরা বায়োগ্যাস ইউজ করি। এমনিতে এলপি গ্যাসও আছে। আবার বেশি রান্না হলে মাটির চুলাতে রান্না করে, মানুষ যদি তারও বেশি হয় তাই হলে হয়েছে এই ধান যে সিদ্ধ করে ওই চুলাতে রান্না করা হোক। এই তো সব কিছু পরিষ্কার করার পর বাড়ির এই অবস্থা। এখন বাইরে থেকে একটু বাইরের অবস্থাটা আপনাদের দেখাই দেয়। এইগুলা এটা আসলে বৃষ্টি হওয়ার পরে বাইরের অবস্থা খুব খারাপ হয়ে গেছে। ওইটা হয়েছে মুরগির ঘর, ওইটা হয়েছে গরুর ঘর, এই দুইটা গরুর ঘর, এইটাও মুরগির হাঁস মুরগির ঘর। আর ওই সাইডে হয়েছে আমার রান্না বান্না করে মাটির চুলা। আর এই তো বারান্দাটা ইয়ে করার পর এই অবস্থা হয়েছে। আসলে আমাদের বারান্দা হয়েছে অনেক বড়, দুইটা ডাইনিং টেবিল রাখা হয়েছে, ড্রাম, চাউলের ড্রাম, সব কিছু মিলে অনেক হযবরল অবস্থা। আসলে আমি প্রুডিং করে শুধু।